Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের কিছু প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমার খুবই পছন্দের এবং আমি অনেক বেশি ব্যবহার করি। প্রথমেই আছে সিম্পলের রিফ্রেশিং ফেশিয়াল ওয়াশ। এটা soap free, fragrance, alcohol, essential oil free, সব ধরনের skin টাইপের মানুষের জন্য এটা খুবই উপযোগী। পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এটা আমার favourite, the most favourite face wash. এটা আমার জন্য খুবই ভালো কাজ করে এবং এটার আমি অনেক অনেক অনেকগুলো টিউব ইউজ করেছি এবং ভবিষ্যতেও অল টাইম রিপারচেস করব এবং ইউজ করব, কারণ এই ফেস ওয়াশটা আমার এত পছন্দের। আর অয়েলি অ্যাকনে প্রোন skin টাইপের মানুষরাও এটা ব্যবহার করতে পারবে। It's a wonderful face wash. তারপর ফেভারেট হলো এই পোলাস চয়েসের টু পার্সেন্ট বিএইচএ লিকুইড এক্সফোলিয়েটারটা। এটাতে গ্রিন টি, তারপর নিয়াসিনামাইড আর টু পার্সেন্ট বিএইচএ অর্থাৎ স্যালিসাইলিক অ্যাসিড আছে। আপনার অ্যাকনে কন্ট্রোল করতে, ব্ল্যাক হেড দূর করতে, পোর্স মিনিমাইজ করতে it's work wonderfully. একটু এক্সপেন্সিভ, কিন্তু এটা অসাধারণ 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 কাজ করে এবং আমার ফেভারেট একটা এক্সফোলিয়েটার toner. তারপর আছে the Ordinary ten percent niacinamide and zinc serum. যাদের মুখে প্রচুর পরিমাণের পিগমেন্টেশন আছে, দাগ ছোপ আছে, তাদের জন্য এটা ওয়ান্ডারফুলি কাজ করে। আর এটা আমার ফেভারেট পিগমেন্টেশন কারেক্ট করার জন্য serum. তারপর আছে ইজেন্ট্রির হাইলোরনিক অ্যাসিড toner. এটাতে আছে three different types of molecular সাইজের হাইলোরনিক অ্যাসিড, যা আপনার skin টাকে ডিপলি হাইড্রেট করে, skin টাকে একটা গ্লোই ডুই লুক দিতে খুবই সাহায্য করে। তাছাড়াও এতে আছে অ্যালোভেরা এক্সট্র্যাক্ট, তারপর এতে আছে আরও সব ধরনের সুদিং কামিং ইনগ্রিডিয়েন্টগুলো আছে। দুইশো এমএলের একটি প্রোডাক্ট অনেক দিন চলে যায়, সতেরোশো টাকা, একটু এক্সপেন্সিভ, কিন্তু এটার পারফরমেন্স অনুযায়ী খুবই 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 ভালো, খুবই ভালো এবং আমার ফেভারেট একটি toner হলো এই toner টি। তারপর আছে সিম্পলের রিপ্লেনিশিং rich moisturiser. এই moisturiser টাও ছয়শো টাকার মধ্যে, fragrance, alcohol, essential oil free, acne prone skin টাইপের মানুষের জন্য অসাধারণ, ড্রাই skin এর মানুষের জন্য অসাধারণ। এটা আমার favourite moisturiser of all time. তারপর আছে হেয়ার কেয়ার প্রোডাক্টের মধ্যে এটা হলো স্কিন ক্যাফের হেয়ার ফল ট্রিটমেন্ট। এটা প্রি shampoo মাস্ক, shampoo করার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আগে ব্যবহার করে রেখে দিতে হয়, তারপর shampoo কন্ডিশনার করে নিতে হয়। এটা আপনার ড্যান্ড্রফ কন্ট্রোল কন্ট্রোল করতে, চুল পড়া রোধ করতে, আপনার স্ক্যাল্প থেকে ইচিনেস দূর করতে খুবই ভালোভাবে সাহায্য করবে। তিনশো টাকার মধ্যে একটি প্রোডাক্ট, আশি এমএলের টক দই বা ডিমের সাথে মিক্সড করে ব্যবহার করতে হয়, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। তারপর যে ফেভারিট প্রোডাক্ট হলো সেটা হলো আমার রিসেন্টলি চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়েছিল, তাই আমি নিজোডার টু পার্সেন্ট এই ফার্মাসি বেসড shampoo টা ইউজ করেছি আর এটাও আমার জন্য খুবই ভালো কাজ করেছে। খুবই affordable, যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবেন আপনারা। এটা ড্যান্ড্রফ দূর করতে খুবই অসাধারণভাবে কাজ করে। তো এই ছিল আমার ফেভারেট কিছু skin care product. I hope you guys like.